হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো রয়েছি। বাবাই সোনার সংসারে তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে রয়েছি আমি এই বাড়িতে, মানে বনগাঁ বাড়িতে। হ্যাঁ, আজ সকালেই আমি এসেছি, তার কারণ আজ হচ্ছে জন্মাষ্টমী। তো প্রথমে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যেহেতু আজকের দিনটা মানে ভীষণ স্পেশাল, সেই কারণে আমি এবছর নিজের বাড়িতে আর কি আয়োজন করতে পারিনি, তার কারণ আমার শরীর পেরে দিচ্ছে না, সেই কারণে। তো আমি সকালে আর কি স্নান সম্পন্ন করে নিজের বাড়িতে গপুকে সামর্থ্য অনুযায়ী একটু ভোগ দিয়ে তারপরে কিন্তু গপুকে আমি আমন্ত্রণ জানিয়ে আমি আমার এই বাড়িতে নিয়ে এসেছি যে তুমি আমার সঙ্গে চলো, আমি ওখানেই তোমার উপোস করে তোমার আবার ভোগ দেবো ভালোভাবে। তো দেখো, এত সময় কিন্তু আমি তোমাদের একটু ভগবান দর্শন করিয়ে দিলাম। আর এরপরে দেখো যেটা দেখা যায় সেটা হচ্ছে দাদার ঘরের আর কি। আর আমি এসছি হচ্ছে প্রায় 12টার দিকে, দুপুর বলতে পারো। তারপরে দেখো এখানে অনেক কিছুই হচ্ছে, কাজ বাজ দেখে তোমরা বুঝতে পারছো, বলে দেওয়ার মতো কিছুই নেই। ভগবানের আর কি সব কিছু প্রসাদ বানানো শুরু করে দিয়েছি এক এক করে, তার কারণ অনেক কিছুই তো আর কি আছে। তো সেই কারণে মানে টুকটুক করে আর কি এগোচ্ছি যতটা এগোনো যায় আর কি, বসে থাকলে তো চলবে না, করতে তো হবেই। তো সেই কারণে এক এক করে মা, আমি আর বৌদি ভাই যতটুকু পেরেছে আর কি করে দিয়েছে। আর পুজোতে বৌদি ভাই ইনভলভ থাকতে পারছে না, সেই কারণে আমি আর মা দুজনেই পুজোটা করেছি। তো কী আর করা যাবে, চলো। এদিকে দেখো পাঁচ ভাজা আর কি ভাজতে শুরু করে দিয়েছে। আর সন্ধে প্রায় লেগেই এসেছে, তখনই হঠাৎ করে মনে পড়লো যে পদ্ম ফুল তোলার কথা। এখানে দেখো দাদার কাছে প্রচুর পদ্ম ফুল, ওখানে দেখো একটা হোয়াইট কালারের পদ্ম ফুল। আর এই দেখো, চলো তুলে নিই। এরপরে দেখো আমি আমাদের প্রসাদ কিন্তু বানানো হয়ে গেছে গোপুর জন্য, যেগুলো আর কি দেবো সেগুলো কিন্তু অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর লুচিটা কিন্তু গোপুর জন্যই আর কি আলটিমেটলি অল্প করে বানানো হয়েছে, বাদ বাকিটা সব কিছু করা হয়েছে। আর এই যে বড় পুষ্পপাত্রটা দেখছো, এখানেই কিন্তু সব কিছু সাজিয়ে নেব। আর এই দেখো গোপুর জন্মদিন বলে কথা, একটু বেলুন দিয়ে না সাজালে চলে? তো সেই কারণে আর কি আমি বৌদি ভাই দুজনে মিলে আর কি বেলুন ফুলিয়ে তারপরে সাজিয়েছি। আর এই দেখো সেই পদ্ম ফুলটা কি অসাধারণ লাগছে, তাই না? আর এর মধ্যে দেখো আমি রেডি হয়ে গেছি, প্রায় 11টা 15 বেজে গেছে, সেই কারণে টুকটুক করে আর কি শাড়ি টাড়িগুলো পরে নিলাম, যেহেতু অনেকটাই সময় লাগবে পুজোটা করতে।
জানিয়া মণি নামে রাখে দেব শূলপাণি। বনমালী নামে রাখে বনের হরিণী, গজহস্তি রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নামে রাখে দেবী নারায়ণ, পুরনন্দ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যেহেতু শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল রোহিণী নক্ষত্রে অষ্টমী তিথিতে, সেই কারণে দেখো 12টা বাজলেই আমরা কিন্তু শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে আহ্বান জানিয়েছি। আর আমাদের জন্মদিন হলে আমরা যেরকম উইশ করি সেরকমটাই আর কি গোপুর ক্ষেত্রেও তাই। আর এখানে দেখো আমি পিকচারেই আর কি গোপুর পুজোটা করছি গোপাল সোনার। সেক্ষেত্রে মা হচ্ছে আমাকে মানে কিভাবে নিতে হবে কোলে করে সেটাই আর কি ঠিকঠাক করে দিচ্ছিল, যেহেতু পিকচারের পুজোটা তো করা হয়নি কখনো, সেই কারণে। আর এখানে দেখো আমি শুদ্ধ জল আর তাতে গোলাপ জল নিয়েছি, অগরু নিয়েছি, এটা দিয়েই আর কি গোপুর স্নান করিয়ে নিয়ে নিজের আঁচল দিয়ে আর কি গোপুকে মুছিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আসরটা তোমাদের পরে শেয়ার করব সাজানোর পরে, মানে পুজোর পরে। এরপরে দেখো আমি একটু কপালে তিলক লাগিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আর মা দুজনে মিলে কিন্তু গোপালের মালাটা পরিয়ে নিচ্ছি। আর এই মালাটা কিন্তু মা গেঁথেছে, কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানিও। এবছর তোমাদের দাদা ভাই, মা, বৌদি ভাই সবাই মিলে আর কি বারণ করছিলো যাতে আমি উপোসটা না করি, যেহেতু আমার শরীরটা ঠিক নেই, সেই কারণে। কিন্তু আমার মন থেকে ভীষণভাবে চাইছিল যে না আমি উপোসটা করি, কিন্তু বড়রা বারণ করছে, কিন্তু দেখো শেষমেশ করতে পারলাম।
কি নন্দ চাই চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার বলো দৈব বলেছে গনায়ে, আমার ঘরে জন্ম নেছে সোনার গৌর রে, দৈব বলেছে গনায়ে।
আসার সময় আমি গোপুর জন্য নিয়ে এসেছিলাম চকলেট, আর দাদাও নিয়ে এসেছে, আর এনেছে হচ্ছে ফ্রুটির বোতল, তোমরা দেখে বুঝতে পারছো। আর এই দেখো, এই হচ্ছে আমার গোপু সোনার আজকের ভোগ। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর গোপুকে কেমন লাগছে সেটা জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, হরে কৃষ্ণা।